আসসালামু আলাইকুম। ওসমান হাদিকে যে সকল কিলাররা আক্রমণ চালিয়েছে, গুলি করেছে, তাদের পরিকল্পনা খুবই নিখুঁত ছিলেন এবং তারা কোন কোন রাস্তা দিয়ে যাবে এরম সূক্ষ্মভাবে প্ল্যান, যা বাংলাদেশের কোনো গোয়েন্দা বাহিনীর নলেজও আসেনি, যেটা কিনা প্রায় সময় তামিল মুভিতে দেখা যায়। যেমন আমি একটা তামিল মুভি দেখছিলাম, একজনকে কিডন্যাপ করে তারা একটা রাস্তা পার হইতে ছয় থেকে সাতটা গাড়ি চেঞ্জ করে, যে কোনো গাড়ি যেতে তাদের ফলো না করতে পারে। সেম এই কিলাররা ঠিক একই কাজ করছে। আর খুব সূক্ষ্ম মাথায় তারা টাইম, দিন, খুন যাচাই বাছাই করে তারা আক্রমণটা করে। যেমন শুক্রবারে তারা এই অপারেশনটা চালায়, যে সংখ্যা রাস্তাঘাট খালি থাকে, ফাঁকা থাকে, সেই সময় ঠিক দুইটা বিশ মিনিটে চলতি হুন্ডার থেকে
ওসমান হাদিকে গুলি করে।
তারা ইউটার্ন না নিয়ে সোজা বস কালভার্ট রোডের মসজিদ রুট ধরে সংযত রোডে এগিয়ে যান। মেইন রোডে তারা না ঢুকে সরু গলি দিয়ে বের হয়। চোখের পলকেই ঢুকে পড়ে সেগুন বাগিচা। সেগুন বাগিচা থেকে বের হওয়ার তিনটি রাস্তা আছে। একটি চলে গিয়েছে গুলিস্তানের দিকে, যেখানে সব সময় জ্যাম থাকে। অন্যটি বিজয়নগর পানির ট্যাঙ্কের দিকে, যেদিকে ঝুঁকি বেশি। তৃতীয় রাস্তাটি হলো শিল্পকলা একাডেমি হয়ে মৎস্য ভবনের পিছন দিকে। খুনিরা অত্যন্ত ঠান্ডা মাথায় তৃতীয় রাস্তাটি বেছে নেয়। হাইকোর্ট বা মেইন রোড তারা সম্পূর্ণ এড়িয়ে গিয়েছে, কারণ তারা জানতো শুক্রবার ভিআইপি মুভমেন্ট না থাকলেও সেদিকে পুলিশের চেকপোস্ট থাকতো। তাই তারা সরাসরি চলে যায় কাকরাইল শাহবাগ মোড় পার হয়ে তারা প্রবেশ করে মিরপুরে। কিন্তু এই জায়গায় একটি আশ্চর্য বিষয় যে যে কোনো খুনিরাই কিন্তু যখন তারা মোটর সাইকেলে থাকে তারা মোটর সাইকেল নিয়েই পালিয়ে যায়, কিন্তু এই খুনিরা কত বড় নিখুঁত পরিকল্পনা করে যে তারা কাজটি করেছে। তারা জানা যে এতক্ষণে তাদের এই যে গাড়ির যে নাম্বার প্লেট, এটা পুলিশ এতক্ষণে ট্যাগ করে ফেলেছে। তাই তারা মিরপুর থেকে একটি প্রাইভেট কারে করে তারা চলে যায়। ওইখান থেকে তারা মাঝপথে আরেকটি প্রাইভেট কার তারা বদল করে, যে কিনা অনেক সময় এই হিন্দি ছবিতে, তামিল মুভিতে এগুলো দেখা যায়। যেমন ভিলেনে যদি কাউকে কিডন্যাপ করে, জায়গায় জায়গায় গাড়িটারে চেঞ্জ করে ফেলে, বা নায়কেরা যদি কাউকে কিডন্যাপ করতে চায় বা কোনো কিছু করতে চায়, অটোমেটিক গাড়িটা চেঞ্জ করে ফেলে। বা ডোনাল্ড ট্রাম্প যখন আপনার এই কোনো দেশে যায়, তার গাড়ি বহর যেখানে যায়, চারটা পাঁচটা গাড়ি একই কালারে থাকে, কোন জায়গায় ডোনাল্ড ট্রাম্প থাকে কেউ বলতে পারে না। যেমন নিখুঁত টার্গেট বা লোকেশন যেন না নিতে পারে, এই কারণে কিন্তু ডোনাল্ড ট্রাম্পের গাড়িগুলো আট পিস করানো হয় কিছুক্ষণ কিছুক্ষণ পর পরে, যে কোনটার ভিতরে ডোনাল্ড ট্রাম্প আছে কেউ জানতে জানতে না পারে। ঠিক একই পরিকল্পনা ভাবে তারা রাস্তায় কিছুক্ষণ পর পর গাড়ি চেঞ্জ করছে। এখানে প্রশ্ন হলো, অপরাধীরা তো পালিয়ে গেল, কিন্তু এই অপরাধীদের পালিয়ে যেতে যারা সাহায্য সহযোগিতা করছে তারা কিন্তু অবশ্যই দেশে আছে। কে তাদেরকে এই গাড়িগুলো সাপ্লাই দিল জায়গায় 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 জায়গায়? কে তাদেরকে এইভাবে প্রোটোকল দিল যে তারা এত সুন্দরভাবে নিখুঁতভাবে ভারত পালিয়ে যেতে সক্ষম হইল? বাংলাদেশের পুলিশ, গোয়েন্দা বাহিনী এবং সরকারের কাছে জোর দাবি জানাচ্ছি যে এই সকল গাড়িগুলিকে ট্র্যাক করুন, এইসব গাড়ির মালিকগুলোকে যাচাই বাছাই করে ধরুন এবং তাদেরকে এত দূর যাওয়ার মতো সহযোগিতা যারা করেছে তাদেরকে আইনের আওতায় আনলেই বেরিয়ে আসবে যে বাংলাদেশে তারা আরো কি কি পরিকল্পনা করতে চাইতেছে বা বাংলাদেশকে নিয়ে তারা কত বড় গভীর ষড়যন্ত্রে মেতে উঠেছে। এই যে দেখতেছেন সুড়ঙ্গর যে ইয়াটা, এইখান দিয়েই কিন্তু তাকে পার করে দেওয়া হয়েছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।